কি খবর কাকা, ভালো আছেন না?
হ্যাঁ,
তো কি ভাই, কি গাছ এগুলা উড়াইতেছেন আপনার লাসার এটা
না আমার না,
কার এটা
আচ্ছা আমি
এগুলো উঠাইতেছেন? এগুলা বিক্রি করবেন কাকা নাকি ভাই কি?
এখন আমাকে
ঠিক আছে, মানে এগুলো কত করে বিক্রি করবেন কাকা, কত করে?
পনেরো টাকা বারো টাকা
এদিকে কাকা একটু কথা বলেন, কত করে বিক্রি করবেন কাকা এগুলা?
বারো টাকা পনেরো টাকা।
বারো টাকা, বারো টাকা পিস, চোদ্দ টাকা পিস।
হুম,
মানে আপনার কি কি চারা আছে, কি কি চারা আছে কাকা এই জায়গায়?
আচ্ছা, সব ধরনের চারাই আছে আপনার।
মানে একটু একটু যদি বলতেন।
চারার নামের তো শেষ নাই, আমি চারা আছে বহু, তো আমি কয়টার নাম শুনবো?
ঠিক আছে, বলেন, চার পাঁচটা বলেন কাকা।
আমের চারা, আমের চারা আছে, হাড়িভাঙ্গা আছে, বেনানা আছে, কাটিমন আছে, লাখ স্টোর আছে,
ঠিক আছে ঠিক আছে। লাকি স্টোর এটা আবার কি কাকা? লাকি স্টোর কি এটা কাকা?
আম
আম। মানে ওগুলো পিস কত করে বেচেন? পিস কত বেচেন কাকা?
পিস পিস ওটা পাঁচশো টাকা,
এক পিস পাঁচশো টাকা, এক গাছ আমের পিস একটা দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আছে আপনার, পঞ্চাশ টাকা আছে, দুশো টাকা আছে।
ঠিক আছে কাকা, মানে এগুলা মানে পঞ্চাশ টাকা আপনার কোন গাছ কাকা?
পঞ্চাশ টাকা ওই সাথে রূপালি, ওই সাথে
রূপালি, রূপালি আম, রূপালি গাছ। আর লাকি স্টোর ওটা পাঁচশো টাকা কাকা, বুঝলাম না কিছু, এটা দাম কে?
গাছ অনেক।
মানে এটা আম কি বড় বড় হয় কেজি? মানে মানে এক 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 আমে এক কেজি হয়, এক আমে এক কেজি হয় কাকা নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এগুলো চারা আপনি বিক্রি করেন, বিক্রি করেন?
হ্যাঁ, বেশি কথা বলেছেন।
ঠিক আছে, তো বিক্রি করেন এগুলা। তো এগুলা যদি কোনো দূর দূরান্ত থেকে যদি আপনার এখানে চারা কিনবার আসে তাহলে কি বিক্রি করবেন কাকা নাকি কি?
হ্যাঁ, দূর দূর যায়, দূর দূর থেকে থেকে সারা নেই এগুলা, সাত সাত জনের চার পাঁচ জনের
ঠিক আছে, মানে ঠিক আছে কাকা, এগুলো কোন জায়গা থেকে আসে কাকা?
এগুলো আসে আপনার আপনার বগুড়া থেকে,
বগুড়া থেকে, টাঙ্গাইল থেকে, অনেক দূর দূরান্ত থেকে আইসে এখানে এখানে চারা কিনে।
বগুড়া থেকে আসে আপনার। না, আপনার সারা আনি আমরা বগুড়া থেকে, ইয়ে থেকে আবার আহে এই যে এলাকার যেমন কাছে আশপাশে আছে না, এগুলা থেকে আহে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি চারা নিয়ে বানান কি কাকা? এগুলা তো এগুলো জাত পান কোন জায়গায় কাকা?
এই যে আমের IT কোন লাগে, আমের IT করে তারপরে আজ তারা মানে বলে, হ্যাঁ কলম সব কিছু কলম।
ঠিক আছে, আমি রাইটে থেকে পরে আপনি চারা বানান, পরে কি এগুলো কলপ দেন কাকা, কলপ দেন। ঠিক আছে বাজান, বাইক না দেও, আম গাছগুলো দেখাও, বাইক না দেখাও, বাদাম দেখাও,
এই যে অনেক গাছগুলো আছে,
আচ্ছা দেখাও।
এদিকে এসে ওই যে ওইদিকে ভিতর দিয়ে দেখে,
এই যে
ও দেন দেন, বাইক দেন।
আসেন আসেন।
ভিতর দিয়ে দেখলে আসলে।
আচ্ছা বাদাম দেখাও, যে গাছগুলো দেখাও।
আচ্ছা দেখাচ্ছি মামা,
ঠিক আছে দেও।
আসতেছি মামা।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। চারা লাগে তাহলে আপনার এই ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে চারা কিনতে পারবেন।
আপনার দেন না
এখানে এভরিথিং সকল প্রকারের চারা আছে। বাজার একটু দেখেন, আপনি দেখেন, এই যে এখানে হচ্ছে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, বাগান গাছ আছে, মানে চারা কোনো অভাব নাই, মানে সব ধরনের গাছ এখানে পাবেন আপনি। আপনাদের কোনো গাছ গুছ যদি লাগে তাহলে এই মোবাইলের স্ক্রিনে নাম্বার দিবেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই এই তো কাকার কাছে দেন, কাকার কাছে দেন। কাকা, কাকা সালাম আলাইকুম, ভালো আছেন বাজান? না কাকা, এই ঠিকানা যদি বলতেন, কেউ যদি আম গাছ কিনতে আসে, মানে চারা কিনতে আসে, তাহলে এটা কোন থেকে না আসবো ঠিকানা বলতে বলবেন?
জি আছি, ভালো আছি। ঠিকানা হলো আপনার এটা বড়সালা, সাগরদিঘী বড়সালা।
ঠিক আছে, সাগরদিঘী বড় চালা।
ঠিক আছে, হ্যাঁ, সাগর দিঘি বড়সালা, বেতুয়াপাড়া।
আর আর যদি সৈয়দপুর দিকে আসে,
হ্যাঁ, সৈকপুর থেকে আসলে আপনার এই তো জোর দিকে বাড়লে, হ্যাঁ জোর দিকে বাড়লে, হ্যাঁ বড়সালা, বড়তলা।
জোর দিকে পার হলে বড়চালা। ঠিক আছে, এখানে অনেক ধরনের চারা আছে, মানে সব ধরনের চারা আছে।
হ্যাঁ, সব ধরনের ইনশাল্লাহ, সব ধরনের না
আপনাদের কারো যদি চারা লাগে তাহলে এখানে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে চারা কিনতে পারবেন।
দেখেন।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দেখাইছি।